অনাদি অনন্তকাল, যার শেষ নাই, শুরু আছে তো শেষ নাই, তো শেষই নাই। এই বিশাল একটা লম্বা সময় মালিক যদি বলে দেয় তুমি জান্নাতি, তাহলে অনাদি অনন্তকালে সুখী। বিশাল সময়কে সামনে রেখে মালিক যদি বলে দেয় তুমি জাহান্নামী, অনাদি অনন্তকাল অসুখী। এই কারণেই রব্বুল আলামিনকে ভয় পায়, হাক্কা তুকাতি, যেমন ভয় পাওয়া দরকার সেরকম ভয় পায়, যেমন ভয় পায়। এই দুইটা কাজ যদি করেন তাহলে আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে রহমত আর বরকত আর শান্তি সমস্ত দরজা খুলে দেব। বলেন না সুবহানাল্লাহ। এটা খুলে দেব, এই খুলে দেব ওয়াদা রইছে। এখন আল্লাহ কি ওয়াদা খিলাফ করে? বোঝেন নাই। আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আমি আল্লাহ তাআলা ওয়াদা খিলাফ করি না। তুমি যদি প্রমাণ নিতে চাও বিগত ইতিহাসে যা লাগবে না, নগদ দেখো। আরে ভাই আমার দিক নগদ দেখো। শান্তি কে না চায়? অশান্তি কেউ চান? কথা বলেন, চান? আল্লাহ আমি এতদিন সুস্থ রয়েছে, আগামীকাল থেকে আমাকে রোগে ধরুক, কেউ চান? আল্লাহ ষাট বছর চোখ দিয়ে ভালো দেখতি, আল্লাহ স্ত্রী আমাকে বিশাল ভালোবাসে, কাল সকালে যেন জুতো দিয়ে বাড়ি হয়, এ কেউ কয়? আল্লাহ দশখান গাড়ি এই রোডে ছাড়ছি যেন দিনে দিন দশখান গাড়ি অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে যায়, কেউ চায়? ব্যবসা বাণিজ্যে হাত দিছে যেন ব্যবসায় চরমভাবে মায়ের খাইয়ে চলিয়েছে কান্তি কান্তি, কেউ চায়? তাহলে দুনিয়ার কোনো অশান্তি চান না, শান্তি চান। এই শান্তি পাইতে দুইটা জিনিস লাগবে, ইমান আর তাকওয়া। ইমান আর ইমান আর তাকওয়া। হ্যাঁ, বুঝতে পারতেছি না, বেখেয়ালে শুনতেছেন বিলকুল। আমার প্রিয় বন্ধু, সকল প্রকার শান্তি আমরা সকলে চাই। শান্তি পাবেন কি সে তাই বলতে চাচ্ছি, কেন শুনবেন না? পিছনের লম্বা লম্বা ইতিহাস বলি, কারা ইমান আর তাকওয়ার বদলকে শান্তি পাইছে তাদেরকে দেখি নাই, তারা আমাদের থেকে চলে গেছে। কিসসা বললে মনে করেন যে গল্প স্বল্প বাদ দেন, পুরন কিসসা বাদ দেন, নগদ কিছু থাকলে বলেন। এখন হলো মিডিয়ার যুগ। তাহলে এই মিডিয়ার যুগে আপনি নগদ শান্তি দেখেন। পরিপূর্ণ ইমান, পরিপূর্ণ তাকওয়া আল্লাহকে দিতে পারলে আল্লাহ তাআলা এখনো শান্তি, রহমত, বরকত দান করেন। তার জাজ্জল্যমান প্রমাণ, একেবারে নগদ প্রেজেন্ট প্রমাণ আফগানিস্তান। কথা বলেন, বিশ্বাস তো আজ আপনি মিডিয়া খুলে দেখেন আফগানের অবস্থা। দু হাজার বাইশ সালে স্বাধীন হয়েছে, চল্লিশটি বছর বিশ্বের পরাশক্তি মহাশক্তির সাথে চল্লিশ বিয়াল্লিশটি দেশ, যার নাম ন্যাটো বাহিনী, সারা বিশ্বের শ্রেষ্ঠ শক্তিশালী বিয়াল্লিশটি দেশ সম্মিলিত গোষ্ঠীর নাম ন্যাটো বাহিনী। এই ন্যাটো বাহিনীর সাথে দুই ভাগ করে যুদ্ধ করেছে চল্লিশ বিশ বছর, যুদ্ধ করেছে বিশ বছর। আগে যুদ্ধ করেছে এক পরাশক্তি রাশিয়ার সাথে একটানা বিশ বছর। এই রাশিয়াকে নাকানি চুবনি দিয়ে তাড়াই দিছে। এরপরে ধরছে তাদেরকে আমেরিকাওয়ালা, ন্যাটো বাহিনী নিয়ে তাদের সাথে যুদ্ধ হয়েছে বিশ বছর। একটানা চল্লিশ বছর যুদ্ধের পরে দুই হাজার বাইশ সালে স্বাধীন। দুই হাজার বাইশ সাল কত, আজ থেকে তিরিশ বছর আগে না? কতদিন? দুই বছর।
দুই বছর আগে, দুই হাজার বাইশ সাল, আজ থেকে দুই বছর আগে স্বাধীন হওয়ার পরে পরিপূর্ণ কোরআনী আইন, চোর পাইলে ফাক্ত আইদিয়াহুম, কেটে দাও হাত, জিনা কর পাইলে ফারজুমুহুম, পাথর মেরে শেষ করো, কোরআনী হুকুম। অফিল কিসাসে হায়াত, একজনকে একজনে মেরে ফেলছে, মারনেওয়ালাকে হত্যা করে দাও দিবালোকে, তাহলে বাকিদের হায়াত বেড়ে যাবে। এরকম মারার বিনিময়ে যদি মারা হয়, একটা হত্যাকারীকে যদি হত্যা করে দেওয়া হয়, বাকি সবাই ফাতাবির ইউআউলিল আবসার, সেখান থেকে উপদেশ গ্রহণ করবে, আর উপদেশ গ্রহণ করে বাকিরা মারামারির মধ্যে যাবে না, সকলের হায়াত বেড়ে যাবে। কথা বলেন ঠিক ঠিক না? এই সব আইন সেখানে চালু হয়ে গেছে। হেজাব পর্দা একশো পার্সেন্ট, ওই ওই সমস্ত প্রহসনমূলক পর্দা না। বোরকারটা আমাদের দেশে পর্দা আছে, বাপ খুশিতে টেমা হয়ে গেছে, তবলিগি যে খুশিতে পাম হচ্ছে। মেয়েটাকে কলেজে দিয়েছি, সে এখন বোরকা পরে যায়, তাকে কলেজে বোরকা পরে ছেড়ে দিয়ে মেয়ে তবলিগে তিন ছেলে চলে এসেছে। তোমার মেয়েটার বোরকা কেমন বোরকা? বোরকা তো দুই প্রকার, ইরানি বোরকার কুরআনি বোরকা। তোমার মেয়েটা কুরআনি বোরকা পরে নাই, পরছে ইরানি বোরকা, শর্ট কামিজ, উপরে কালা একটা জামা, নিচে আছে জিন্সের প্যান্ট, মাথায় র্যাবের পাগড়ি একটা বাঁধে উলুক দেশে রয়েছে, পকেট ভরা অনেক হাদিয়া তোফা আছে, তার বলতে গেলাম না। কথা কন, এই সমস্ত অপকৌশলের ধর্ম তারা পালন করতেছে না, দুকার ধর্ম তারা পালন করতেছে না। আল্লাহর রহমতে তারা অনেস্ট অন ম্যান, এমন বরকত আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে। দুই বছরের ভিতরে তারা খাদ্যে অমুখাপেক্ষী। দুনিয়ার কোন সর্স কোন দেশ, অনেক দেশ তাদেরকে এখনো স্বীকৃতি দেয় নাই, তাদের সাথে বাণিজ্য চুক্তি নাই, তারা নিজেরা নিজেরা নিজেদের অবস্থানের উপরে থাইকা খাদ্যে স্বয়ং সম্পূর্ণ। তাদের দেশে যে আনার বলতেছে, যেই গাছটা দুই বছর আগে ছিল ওই গাছটাই এখনো আছে, সেই গাছে দুই বছর আগে পাঁচটা আনারে এক কেজি হইতো, আর এখন সেই গাছে একটা আনারে দুই কেজি হয়। খনিজ সম্পদ মৌলবীরা বিজ্ঞান পড়ে না, সব খনিজ সম্পদ মাটির নিচে না উপরে? আরে কথা কয় না, খনিজ সম্পদ মাটির উপরে না নিচে? আর আমরা মৌলবীরা মাটির নিচের কোনো খবরই জানি না, খালি কয় বোর আছে মাটির নিচে এই জানি। এই কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম ইসলামকে, কোরআনকে পরিপূর্ণ বাস্তবায়ন করার বদৌলতে আল্লাহ তাআলা তাদের হাতে সেই আফগানের জমিনে সকল প্রকার সম্পদ লই দিয়েছে। ফসল ফলে ভালো, ফসল ফলে ভালো, রেমিটেন্স টাকার দাম এমন বানায় দিছে, সারা পৃথিবীতে যেই তিনটা যেই যে সকল দেশের টাকার দাম সবচেয়ে বেশি, তার ভিতরে রোল নাম্বার তিন আফগানিস্তান।
এক নম্বর অন্য দেশ, দুই নম্বর অন্য দেশ, তিন নম্বর আফগানিস্তান, যে দেশের সাথে সকল দেশের বাণিজ্য চুক্তি এখনো হয় নাই। একমাত্র ওসিলা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আরে দামি দামি অস্ত্র নাই তাদের হাতে, হেলিকপ্টার নাই, রকেট নাই, বোমা নাই, অ্যাটম বোম নাই, কোনো দামি অস্ত্র নাই, সাধারণ ক্লাসিক ক্লাসিনকভ, সাধারণ রাইফেল, একটু চাইনা রাইফেল নিয়ে মোল্লারা তা চালাইতো দেশে পায় না। এই বিয়াল্লিশটা দেশের ন্যাটো বাহিনীর দামি দামি অস্ত্রকে আল্লাহর রহমতে উপযুক্ত শিক্ষা দিয়া এই দামি দামি শক্তিশালী প্রশিক্ষণ প্রাপ্ত সৈনিকদেরকে গলায় জুতোর মালা দিয়া এমন ভাবে তাড়াইছে, বিতাড়িত হওয়ার সময় তারা পরনের প্যান্টটাও পরতে সুযোগ পায় না। হে দুনিয়ার মুসলমান, আমার বাংলাদেশ সরকারকে আমরা দাওয়াত দিই, যদি বাংলার জমিনে শান্তি আর রহমত আর বরকত পাইতে চান, কোন পদ্ধতিতে আনতে পারবেন না। স্লোগান আর মিছিল দিয়ে বিশাল বিশাল বাগা বাগা নেতাদেরকে মাঠে ময়দানে নামায় দিলে দিয়ে স্লোগান দিলে শান্তি আসবে না। শান্তি যদি পাইতে চাও বোতল বাইকে ভোট দাও, শান্তি যদি পাইতে চাও বোতল মার্কায় ভোট দাও। বোতল বাইকে দিলে ভোট, বোতল খাবে দেশের লোক, কোন তাই শান্তি আসবে না। শান্তি যদি পাইতে চাও কোরআনী সংবিধান মেনে নাও। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনী সংবিধান যেই মানবে তাকেই আমরা স্যালুট দেব। আমলীগ আর বিএনপি আমাদের কোনো দল নাই। আরে যে দলই কোরআনী সংবিধান সংসদ থেকে বাস্তবায়ন করবে আমরা সকলে তার মুখে চুমু খাই। আমরা মৌলবীরা সংসদে যাওয়ার জন্য অত লালায়িত না। আমাদের কাম মাত্র চার জায়গা। কয় জায়গা? অনে মরণে জোড়নে খোলনে, অনে মরণে জোড়নে খোলনে, চারটে জায়গা আমরা ডিউটি পালন করতেছি, তাই করব। সংসদে আমরা যাইতে চাই না। তবে আমাদের দাবিটা সংসদ থেকে যদি বাস্তবায়ন হয়, যেই দাবিটা আমাদের দাবি না, যেই দাবিটা আল্লাহর দাবি, এই সমাজের ভিতরে নামাজ বাস্তবায়ন করো, সমস্ত মুসলমানকে দিয়ে নামাজ পড়াও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, সব জায়গা দাওয়াত ও তাবলীগের কার্যক্রম চালু করে দাও, কোরআনের তালিম সব জায়গা দাও। ক্লাস ওয়ান থেকে নিয়ে আলিফ বা পড়ানো শুরু হবে, আর মাস্টার্স ক্লাস।